যুবক ভাইরা রে, চলে আসি, জীবনকে পরিবর্তন করি, নিজে পরিবর্তন হয়ে যায়, আর সমাজকে পরিবর্তনের জন্য আপনি আর আমি ফিকির করি রে বন্ধু। দ্বীনি শিক্ষার প্রতিষ্ঠান এমন একটা প্রতিষ্ঠান, দ্বীনি মাদ্রাসা এমন একটা মার্কাজ, দ্বীনি বিদ্যাপীঠ এমন একটা মাদ্রাসা, এমন একটা শিক্ষাপীঠ, এমন একটা দ্বীন শিখার জায়গা। যারা মাদ্রাসায় বাচ্চাদেরকে ভর্তি করেছে, যার সন্তানকে হাফেজ বানিয়েছে, যার সন্তানকে আলেম বানিয়েছে, যারা সন্তানকে হাফেজ বানাতে পারেনি, আলেম বানাতে পারেনি, কিন্তু ছেলের সন্তানকে অথবা মেয়ের সন্তানকে মাদ্রাসায় পড়িয়েছে, এরা তো মৃত্যুর পরে তারা তো লাভ আর ফায়দা পাবেই পাবে, কিন্তু দুনিয়াতেও তাদের এই দ্বীনি মাদ্রাসা যারা স্থাপন করেছে তার লাভ রয়েছে। দ্বীনি মাদ্রাসায় যারা কোরআন এবং হাদিসের শিক্ষা গ্রহণের জন্য নিজের সন্তানকে দিয়েছে, নিজের সন্তানকে হাফেজ বানিয়েছে, নিজের সন্তান যদি না থাকে সন্তানের সন্তানকে হাফেজ, কোরআনের হাফেজ বানিয়েছে, হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শেখানোর জন্য পাঠিয়েছে। আখিরাতের তো উপকার আছে আছে, দুনিয়াতেও তাদের নগদ নগদ উপকার রয়েছে। মাদ্রাসা है बाग जन्नत मुअल्लिम है मिस्ल गोल, शहद उसका इल्म दिन है तालिबा है बुलबुल। मदरसा है बाग जन्नत मुअल्लिम है मिस्ल गोल, शहद उसका इल्म दिन है तालिबा है बुलबुल। ও মুসলমান ভাইরা আমার, আপনাকে আমাকে মৌমাছি, আপনাকে আমাকে ওই ভীমরুল আর গোল্লা দুই জিনিস থেকে আপনাকে আমাকে শিক্ষা গ্রহণের জন্য আপনাকে আমাকে শিক্ষা গ্রহণ করা উচিত, আপনাকে আমাকে শিক্ষা নেওয়া উচিত। মৌমাছি জামাত কিন্তু সব জায়গায় বসে না, মাছি ভীমরুল এরা কিন্তু সব জায়গায় বসে। ও মুরব্বী বাবাজিরা, ও যুবকেরা, কান পেতে মনোযোগ সহকারে শুনে রাখেন, কান পেতে মনোযোগ সহকারে শুনে রাখেন। যে ফুলটা ভালো, যে ফুলের ঘ্রাণ ভালো, যেখান থেকে মধু সংগ্রহ করা যায় সেখানে কিন্তু মৌমাছিরাই যায় বসে।
মাছি কিন্তু এমন তারতম্য করে না, সে নোংরা পচা জায়গা এমন জায়গাতেও কিন্তু যায় বসে। সুতরাং মৌমাছির মধুর যে দাম, মৌমাছির যে দাম, মাছির দাম কিন্তু সমান নয় রে বন্ধু। আপনি আর আমি এমন জায়গা থেকে আপনাকে আমাকে শিক্ষা গ্রহণ করা উচিত। আপনি আর আমি মৌমাছির জামাতে আছি নাকি ভীমরুল আর মাছির জামাতে আছি? ওই সমস্ত নোংরা গল্প গুজবের জায়গা, এগুলো তো মাছিরা বসে। সুতরাং আপনি আর আমি আশরাফুল মাখলুকাত হয়ে আপনি আর আমি তো মাছির দৃষ্টান্ত পেশ করতেছি। আপনাকে আমাকে তো মৌমাছির দৃষ্টান্ত পেশ করা দরকার ছিল। যে মৌমাছির মধু, এটা সকলের জন্য উপকারী। মধু অনেক বড় উপকারী জিনিস। সম্মানিত হাজিরিন, মধু যেমন উপকারী জিনিস, দুনিয়ার জমিনে ইলম নামক একটা সম্পদ আছে, এটাও অনেক অনেক উপকারী। এই ইলম যেখানে শেখানো হয় এটাও অনেক বড় উপকারী। ইলমকে যারা শেখায় এরাও অনেক বড় দামি, এরা অনেক বড় সম্মানী। ইলমকে যারা শিক্ষা গ্রহণ করে এরা অনেক বড় দামি, অনেক বড় সম্মানী। ইলম শিক্ষার জায়গা দিয়ে যারা সহযোগিতা করে এরা অনেক বড় দামি, অনেক বড় সম্মানী। ইলম শিখার জায়গায় সহযোগিতাকারী যারা আছে এরা অনেক বড় দামি, অনেক বড় সম্মানী, অনেক বড় দামি, অনেক বড় সম্মানী। দুনিয়ার মানুষ কোরআনের শিক্ষক, কোরআনের শিক্ষার্থী, কোরআনের মুআল্লিম, কোরআনের ছাত্র, কোরআনের তালিবুল ইলমকে চাই সমাজের মানুষ, দুনিয়ার মানুষ সম্মান দেখ আর না দেখ, আল্লাহর পয়গম্বর আস-সাদিকুল মাসদুক আল্লাহর প্যারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম যারা কোরআন শেখে এবং শেখায়।